নারীদের মাথা থেকে যদি কাপড় যদি পড়ে যায় বা কাপড় যদি সরে যদি যায় তাহলে তার উজু করা লাগবে কিনা? বিশেষ করে এই প্রশ্নটা আমাদের দিনদারি বোন যারা রয়েছে বা একটু ইসলামকে যারা প্র্যাকটিস করতে চায় এই বোনদের কাছ থেকে এইরকম প্রশ্নগুলো আমাদের কাছে আসে। সেটি হচ্ছে যদি মাথা থেকে কাপড় যদি পড়ে যায় তাহলে তার অজু করা লাগবে কিনা। অজু ভাঙার কারণ ৭টি, এটা প্রথমে আমার মাথায় রাখতে হবে বা আমাদেরকে মাথায় রাখতে হবে। পায়খানা বা প্রস্রাবের রাস্তা দেওয়া কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরিয়া বমি করা, শরীরের কোনো জায়গা হতে রক্ত পুঁজ বা পানি বের হইয়া ঘড়িয়ে পড়া, থুতুর সঙ্গে রক্ত বা সমান বা বেশি হওয়া, চিত বা কাইত হয়ে হেলান দিয়া ঘুম যাওয়া, পাগল মাথালু অচেতন হওয়া, নামাজে উচ্চস্বরে হাসা। এই উজু ভঙ্গের কারণগুলো আপনার মাথায় রাখার পরে তারপর ওই বিষয়টা ভাবতে হবে। আবার নারীদের আরেকটি ভূষণ রয়েছে, সেটা হচ্ছে নারীদের সতর কতটুকু। নারীদের সতর হচ্ছে মাথা তালু থেকে পায়ের তালু পর্যন্ত, মুখমণ্ডল ছাড়া, হাতের কবজি ছাড়া, পায়ের গোড়ালি ছাড়া গোটা অংশই কিন্তু নারীদের সতর। সেক্ষেত্রে নারীদের মাথাও ঢেকে রাখতে হবে। যদি হঠাৎ করে যদি পড়ে যায় তাহলে সেক্ষেত্রে তার উজু করা লাগবে না, কিন্তু পরপুরুষের সামনে মাথা খোলা রেখে যাওয়া যাবে না। এ বিষয়টাকে মাথায় রাখতে হবে। যদি তার নিজের একা রুম, একবারে সেফট জোন বা নিজস্ব রুম, ওই রুমের ভিতরে অন্য কোনো পুরুষ আসে না, বা তার অতীব জরুরি প্রয়োজন মনে করে সে মাথার কাপড়টা একটু খুললো বা একেবারে জরুরি মনে করে এই মুহূর্তে যদি হয় তাহলে তার সমস্যা হবে না। কিন্তু মূল ডিসিপ্লিন হচ্ছে নারীরা সবসময় তার মাথাকে ঢেকে রাখবে। এটাই নারীদের ভূষণ, এটাই নারীদের অলংকার, এটাই নারীদের সৌন্দর্য বয়ে আনে। তাহলে আমরা জানলাম নারীদের কাপড় যদি নর্মালি যদি খুলে যায় বা পরে যায় তাহলে তার উজু করা লাগবে না, কিন্তু পরপুরুষদের সামনে মাথা খুলে রেখে যাওয়া যাবে না। এটা প্রথমত আমাদের মাথা রাখা জরুরি মনে করছি। আর আমাদের মা বোনরা আলহামদুলিল্লাহ যারা দিনদার বা ইসলামকে যারা প্র্যাকটিস করে তারা আলহামদুলিল্লাহ এই সমস্ত নোংরামি কাজের দিকেও তারা যায় না। তাদেরকে সাধুবাদ জানাচ্ছে আজকের ভিডিওর পক্ষ থেকে। আর আমরা জানলাম তাহলে মাথায় কাপড় যদি পরে যায় নর্মালি কিছু সময়ের জন্য, একেবারে কম সময়ের জন্য, তাহলে তার উজু করা লাগবে না। আল্লাহ তাআলা সকল মা বোনদেরকে দিনের উপর অটল অবিচল থেকে আমলের জিন্দিগি গঠন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।